ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা মাদক দ্রব্য পরিত্যাগ করো, কেননা তা নানা প্রকার অপকর্মের জন্ম দেয়। তোমাদের পূর্ববর্তী যুগে এক আবেদ ব্যক্তি ছিল। এক চরিত্রহীনা রমণী তাকে নিজের ধোঁকাবাজির জালে আবদ্ধ করতে মনস্থ করে। এজন্য সে তার এক দাসীকে আবেদের নিকট প্রেরণ করে এবং বলে, আপনাকে সাক্ষ্য দানের জন্য ডাকা হয়েছে। তখন ওই আবেদ ব্যক্তি ওই দাসীর সঙ্গে গেলেন। সে যখনই কোনো দরজা অতিক্রম করত তখন দাসী পেছন থেকে সেই দরজা বন্ধ করে দিত। এভাবে সে আবেদ ব্যক্তি এক অতি সুন্দরী নারীর সামনে উপস্থিত হলো, আর তার সামনে ছিল একটি ছেলে এবং এক পেয়ালা মদ। সেই নারী আবেদকে বলল, আল্লাহর শপথ, আমি আপনাকে সাক্ষ্য দেওয়ার জন্য ডেকে পাঠাইনি, বরং এই জন্য ডেকে পাঠিয়েছি যে আপনি আমার সাথে ব্যভিচার করবেন, অথবা এই মদ পান করবেন, অথবা এই ছেলেকে হত্যা করবেন। সে আবেদ বলল, আমাকে এই মদের একটি মাত্র পেয়ালা দাও। ওই নারী তাকে এক পেয়ালা মদ পান করালো। তখন আবেদ বলল, আরও দাও। মোট কথা ওই আবেদ আর থামল না, এমনকি সে ওই নারীর সাথে জিনা করলো এবং ওই ছেলেকেও হত্যা করলো। অতএব তোমরা মদ পরিত্যাগ করো, কেননা আল্লাহর শপথ, মদ ও ঈমান কখনো সহাবস্থান করে না, এর একটি অন্যটিকে বের করে দেয়। এই ঘটনায় আবেদ লোকটি মনে করেছিল মদ পান করাটা হত্যা ও ব্যভিচার থেকে কম ক্ষতিকর, কিন্তু সে মদ পান করার পর হত্যাও করলো, আবার ব্যভিচারও করলো। সে শুরুতে যা থেকে বিরত থাকতে চেয়েছে পরে তাতেই লিপ্ত হয়েছে। কম ক্ষতিকর বিষয়টি নির্বাচন করা শরীয়তের একটি মূলনীতি, কিন্তু আবেদ বুঝতে পারেনি যে কোন কাজটা তার জন্য কম ক্ষতিকর হবে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি অকল্যাণ থেকে কল্যাণকে বুঝতে পারে সে জ্ঞানী নয়, বরং যে ব্যক্তি দুটি অকল্যাণের মধ্যে কোনটি তুলনামূলক কল্যাণকর তা বুঝতে পারে সেই জ্ঞানী। যারা আপনার সামনে বিভিন্ন সুযোগ রাখছে তারা এর মাধ্যমে আপনার চিন্তা চেতনাকে আবদ্ধ করে ফেলছে। যেমন আপনি কোনো বন্ধুর কাছে গেলেন আর বন্ধু আপনাকে জিজ্ঞেস করলো, তুমি কি চা খাবে না কফি? সে এর মাধ্যমে আপনার সামনে দুটি বিষয়ে ইচ্ছাধিকার প্রদান করেছে, তৃতীয় কোনো অপশন রাখেনি। কিন্তু সবসময় পেশকৃত দুটি বিকল্প লক্ষ্য পূরণ করতে পারে না, কখনো উভয়টি ভুল হয়ে থাকে। এর মাধ্যমে সে আপনাকে বোঝাতে চায় যে এই দুটির যে কোনো একটি অপরটির তুলনায় কল্যাণকর বা ক্ষতিকর। তারা আপনাকে ভুল পথে হাঁটাতে চায়, কিন্তু সর্বক্ষেত্রেই তৃতীয় একটি পথ থাকে যা আপনি সেই মুহূর্তে দেখতে পারেন না, যা আপনার চিন্তা থেকে উঠে যায়, কারণ আপনার সামনে পেশকৃত সুযোগের মধ্যে তা ছিল না। আপনি বুদ্ধিমান হন, এই জাতীয় সমস্যার সম্মুখীন হলে পেশকৃত বিষয় দুটি ব্যতীত তৃতীয় আরেকটি বিষয় গ্রহণ করুন যা আপনাকে মুক্তির পথ দেখাবে। আমাদের ঘটনা যা বোঝা যায়, মদ বিভিন্ন গুনার কাজের দরজা খুলে দেয়, মানুষের বিবেক বুদ্ধি কমিয়ে দেয়। আব্দুর রহমান আদ-দাখিল যখন আন্দালুসে প্রবেশ করেন তখন তার কাছে এক পেয়ালা মদ আনা হয়। তিনি তাদেরকে বলেন, যে জিনিস আমার জ্ঞান বাড়াতে সাহায্য করবে আমার সে জিনিসের প্রয়োজন, যা আমার জ্ঞান কমিয়ে দেবে তার কোনো প্রয়োজন নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ব্যভিচারী যখন ব্যভিচার করে তখন সে ইমানদার থাকে না, চোর যখন চুরি করে তখন সে ইমানদার থাকে না, মদ পানকারী যখন মদ পান করে তখন সে ইমানদার থাকে না, লুটেরা যখন মানব জনসমক্ষে লুট করে তখন সে ইমানদার থাকে না। তবে এরপরেও তাদেরকে তওবা করার সুযোগ দেওয়া হয়। এই দুনিয়াটা ফেতনা ও পরীক্ষায় পূর্ণ, এটি পরীক্ষাগার। মানুষ সবসময় পরীক্ষার সম্মুখীন হয়ে থাকে, যা কখনো তার স্বভাবের অনুকূল হয়, আবার কখনো প্রতিকূল।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.